গাজায় ইসরায়েলি বাহিনীর অব্যাহত হামলায় গত ২৪ ঘণ্টায় অন্তত ৮০ ফিলিস্তিনি নিহত হয়েছেন। একই সময়ে খাদ্য সংকট ও অনাহারের কারণে প্রাণ গেছে আরও ১৪ জনের। চলমান আগ্রাসনের মধ্যে শুধুমাত্র খাবারের অভাবে এখনও পর্যন্ত ১৪৭ জন গাজাবাসীর মৃত্যু হয়েছে। যুদ্ধের পর থেকে এই প্রথমবারের মতো গাজার দুর্ভিক্ষ নিয়ে মুখ খুলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এক বিবৃতিতে তিনি বলেন, ক্ষুধার সবচেয়ে কঠোর রূপ দেখছে গাজার বাসিন্দারা। এর একদিন আগে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দাবি করেছিলেন, গাজায় খাবারের কোনো অভাব নেই। তার এই মন্তব্যের তীব্র নিন্দা জানিয়েছে জাতিসংঘ সহ বিভিন্ন আন্তর্জাতিক মানবিক সংস্থা। নেতানিয়াহু অভিযোগ করেন, গাজায় প্রবেশ করা ত্রাণ সহায়তা হামাস লুট করে চুরি করেছে এবং পরে ইসরায়েলের ওপর দায় চাপাচ্ছে। তার ভাষ্য, আমরা সবসময় মানবিক সহায়তার সুযোগ দিয়েছি, কিন্তু হামাস সেই সহায়তা গোপন করেছে। তবে মানবাধিকার সংস্থা ও জাতিসংঘ বলছে, এই বক্তব্য হলো কঠিন বাস্তবতাকে আড়াল করার এক নির্লজ্জ প্রয়াস। জাতিসংঘের তথ্য অনুযায়ী গাজায় প্রতি তিনজনের একজন দিনকে দিন না খেয়ে কাটাচ্ছে। প্রায় ৫ লক্ষ মানুষ দুর্ভিক্ষ সদৃশ পরিস্থিতিতে রয়েছে। গর্ভবতী ও স্তন্যদানকারী নারীদের মধ্যে ২০ শতাংশেরও বেশি অপুষ্টিতে ভুগছেন। এমতো অবস্থায় নেতানিয়াহুর বক্তব্যের বিরুদ্ধে বিশ্বজুড়ে নিন্দার ঝড় উঠেছে। এমনকি দীর্ঘদিনের মিত্র মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পও নেতানিয়াহুর অবস্থান সমর্থন করতে পারেননি। বরং একদিন পরেই তিনি জানান, গাজার কিছু মানুষ প্রকৃত দুর্ভিক্ষের মুখোমুখি। আমরা এটা অস্বীকার করতে পারি না, সব কিছু আড়াল করা সম্ভব নয়। তিনি আরও আশ্বাস দেন, যুক্তরাষ্ট্র সক্রিয়ভাবে কাজ করবে এবং প্রয়োজনীয় খাদ্য সামগ্রী সরবরাহ করবে। এদিকে ঘোষিত যুদ্ধবিরতি অমান্য করে ইসরায়েলি বাহিনী আবারও গাজায় হামলা চালাচ্ছে। ১০ ঘণ্টা হামলা বন্ধ রাখার ঘোষণা থাকলেও তা মানা হয়নি। ফলে একদিনেই প্রাণ হারিয়েছে আরও বেশ কয়েকজন নিরীহ মানুষ। গাজার আকাশে যুদ্ধবিমান, স্থলে গোলাবর্ষণ আর চারিদিকে খাদ্য সংকটে একটি ভয়াবহ মানবিক বিপর্যয়ের দিকে ধাবিত হচ্ছে উপত্যকাটি।